Hi friends from Moumita's blog. ডেটটা ছিল টুয়েলভ ফেব্রুয়ারি এবং আমরা যাচ্ছিলাম বাংলাদেশ, হ্যাঁ ইন্টারন্যাশনাল ট্যুর। ওখানে আমার মাসির বাড়ি, সো অনেকদিন ধরে ইচ্ছে ছিল ঘুরতে যাবো, তো ফাইনালি আমরা যাচ্ছি। পুরো ভিডিওটা আমি দিয়েছি বাংলাদেশে আমার ঘোরা, সবাই দেখো। খুব ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছিলাম এবং বাড়ি থেকে আমরা ওলা করে টানা চলে গেছিলাম শিয়ালদা এবং শিয়ালদা থেকে ট্রেনে করে বনগাঁ, বনগাঁ থেকে বর্ডার পার করে ওপার থেকে আমাদের যাওয়ার কথা ছিল। তো দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে রুহি খুব মজা করছে এবং আমরা সবাই খুব একটা এক্সাইটমেন্ট নিয়েই আমরা যাচ্ছি। তো এই চলে এসেছি আমি বাংলাদেশে এবং এটা আমার মাসির বাড়ি। এটা ছিল মুন্সিগঞ্জ নামের জেলার সোনারং গ্রামে। তো সেখানে এটা আমার মাসির বাড়ি। ওখানকার একটা ঐতিহ্য হলো গ্রামের দিকে টিনের বাড়ির করা হয় এবং টিনের বাড়ির উপর বিভিন্ন কারুকার্য করে বাড়ির ভেতরকার ডেকোরেশন করা হয়, কিন্তু পুরো ওভারঅলটা থাকে টিনের উপরে এবং ছোটো রকম কেবিন থাকে এবং দেখতে বেশ অন্যরকম ভালো লাগে। ওখানে সরস্বতী পুজো আমরা অ্যাটেন্ড করেছিলাম এবং আমার মেয়ে রুহি ওখানেই হাতে করে দিয়েছিল, কারণ আমরা যেদিন গেছিলাম তার দুদিন পরেই সরস্বতী পুজো ছিল। সো বাংলাদেশের সরস্বতী পুজো তোমাদের দেখালাম অন্যরকম। এবং তারপর গেছিলাম একদিন আমার মায়ের জন্মস্থান, জন্মভিটে যাকে বলতে পারি। মা তো নেই, বাট ওখানে গিয়ে যেন মায়ের সেই যেন মায়ের ছোঁয়া পাচ্ছিলাম, মনে হচ্ছিলো যেন মনে হচ্ছিলো মায়ের। ছোটোবেলায় আমি একবার এসেছি, চব্বিশ বছর আগে গেছিলাম, তো তখন দেখে এসেছিলাম। তখন অবশ্য অনেক ছোটো ছিলাম, এখন বড় হয়ে সেই জায়গাগুলো আবার গিয়ে দেখে খুব ভালো লাগলো, খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম। এবং আমার হাজব্যান্ডও ফার্স্ট গেল, তো ওকেও জায়গাটা পুরো ঘুরে দেখাচ্ছিলাম, খুব ভালো লেগেছিলো। এরপরে কয়েকদিন মুন্সিগঞ্জে থাকার পর আমরা চলে এসেছিলাম ঢাকা, আমার আরেক মাসির বাড়ি। সেখানে গিয়ে প্রতিদিনই আমরা ঘুরতে বেরিয়ে পড়ছিলাম। তো প্রথম দিন যেমন বেরিয়েছিলাম ঢাকারই আশেপাশের জায়গা দেখ ঘুরে দেখার জন্য। তার সাথে তো ছিল মাসির হাতে নানা রকম সুস্বাদু রান্না, যেমন এটা দেখতে পাচ্ছ ছিল বিরিয়ানি, ডিম কষা, চিংড়ি ভুনা, তো নানা রকম টেস্টি ডিশ মাসি আমাদের রান্না করে খাওয়াতো। তো এছাড়া তার পরের দিন আমরা আবার বেরিয়ে পড়েছিলাম এবং এটা ছিল ঢাকার একটা মিউজিয়ামটার নাম ছিল হাউসান মঞ্জিল মিউজিয়াম। খুব বড় মিউজিয়ামটা ছিল এবং ঢাকার ওটা খুব নাম করা একটা মিউজিয়াম। তো ওখানে আমরা ঘুরলাম, রুহিও খুব ছোটাছুটি করলো, মজা করলো। দেন ওখান থেকে তারপর মিউজিয়ামটা পুরো ঘুরে দেখেছিলাম। তোমরা দেখো মিউজিয়ামের ভেতরে কিছু কিছু ছবি আমি নেওয়ার চেষ্টা করেছি, ভিডিও। ওখানকার রাজা তাদের আমলের ব্যবহৃত বিভিন্ন জিনিস ওখানে রাখা ছিল। আগেকার বিভিন্ন বিভিন্ন আগেকার ব্যবহার করা জিনিস, ডেকোরেশন, ফার্নিচার বা আসবাবপত্র, বাসনকোসন সমস্ত যেন ওখানে খুব সুন্দর করে সাজানো ছিল। তো সমস্ত আমরা ঘুরে ঘুরে দেখলাম। বাংলাদেশের মধ্যে ঢাকাটাই সবথেকে বেশি পপুলার জায়গা। এটা একটা শহর এবং অল্প জায়গার মধ্যে প্রচুর সংখ্যক মানুষ বাস করে। এখানে ট্রেনে যাতায়াত কম, বেশ সমস্ত যাতায়াতই চলে বাসের উপরে এবং অটো, রিক্সা, সিএনজি এগুলোর উপরে। তো তার জন্য প্রচুর ট্রাফিক হয় এবং ট্রাফিকে তো গেলে প্রচুর ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয়। এটাই একটা অন্যরকম লাগলো, খারাপ লাগলো, যেটা কিছু কিছু করার নেই। ওখানে এত সংখ্যক মানুষ, সমস্ত গ্রামে গঞ্জ থেকে সমস্ত মানুষ কাজের জন্য এসে ঢাকাতেই থাকে। তো সেই জন্য ওখানে প্রচুর ভিড়। আদারওয়াইজ ঢাকা শহরটা বেশ সুন্দর সাজানো, মানে প্রচুর মানুষজন থাকে প্রচুর, অফিস কাচারি, ঢাকা ইউনিভার্সিটিটা দেখলাম, প্রচুর দোকানপাট আছে। ওখানে রাজধানী বলে একটা মার্কেট আছে, যেখান থেকে আমি কিছু শপিং করেছিলাম, ঢাকাই জামদানি শাড়ি কিনেছিলাম। সো দোকানপাট প্রচুর, এমনি ভালো, আদারওয়াইজ শুধু যানজটের একটা সমস্যা আছে, কিন্তু অন্যরকম। ঢাকাতে দেখার খুব বেশি স্পট নেই, বাট যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো প্রত্যেকটাই প্রায় ম্যাক্সিমামটাই আমরা ঘুরে ঘুরে দেখেছিলাম। কিছু বাদ পড়ে গেছিলো, কারণ সবটা তো এক জায়গায় কমপ্লিট করা সম্ভব নয়। তার মধ্যে মাসির বাড়িতে থাকা, সেখানে মাসির আদর ভালোবাসা খেতে গিয়ে ওখানেও আমাদের অনেকটা রেস্টও হয়েছে। একটা জায়গায় ঘুরতে গিয়ে সাধারণত রেস্ট পাই না, বা নিজের মাসির বাড়ি হয়তো ওখানে আমরা রেস্ট করে ঘুরেছি। সো কিছুটা ঘুরেছি, কিছুটা রেস্ট করেছি, বাট ছোট্টখাটো ট্যুরের মধ্যে ট্যুরটা খুব ভালোই লেগেছিলো। তোমাদের আমি মিউজিয়ামটা পুরোটাই দেখানোর চেষ্টা করলাম এবং ওটা বেশ কয়েকতলা নিয়ে ছিল, তো ঘুরে দেখতে আমাদের প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লেগে গেছিলো। সমস্ত পুরোনো দিনের জিনিসপত্র, আসবাবপত্র যা তার আগেকার দিনে রাজারা ব্যবহার করতেন সেগুলো সমস্ত ছিল এবং সেগুলো যত্ন সহকারে খুব সুন্দর করে সেগুলো এখনও অবধি সুন্দরভাবে এটা মেনটেন করে রাখা হয়েছে। আগেকার দিনে বিছানা যে রাজারা ব্যবহার করতেন, আয়না, ড্রেসিং টেবিল, এবং যেখানে সবথেকে শেষে দেখলাম যেখানে নাচ হতো এবং রাজারা বসে আমোদ প্রমোদ করতেন সেই জায়গাটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছ, সুন্দর করে রাখা আছে।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কাছেই নজরুল পার্কে। তো সেখানে গিয়ে রুহিতে একটু খেলা করে নিল। এটা ছিল আমাদের ঢাকাতে দ্বিতীয় দিনে ঘোরা। তো প্রতিদিনই আমরা বিকালবেলা করে বেরোতাম এবং আশেপাশে বিভিন্ন সাইট সিন দেখতাম। এছাড়া দুদিনের জন্য আমরা গেছিলাম কক্সবাজার, বাট কক্সবাজারের ভিডিওটা আমি আলাদা করে দিয়েছি, কারণ ওই ভিডিওটা এখানে দিলে ওটা বিশাল বড় হয়ে যাবে, তো ওই জন্য ওটা আলাদা করে দিয়েছি। বাকি ঢাকাতে যে আমরা পনেরো ষোলো দিন ছিলাম তার একটা ছোট্ট ভিডিও এখানে পুরোটা আছে। আমরা ওখানকার ফুচকা টেস্ট করেছিলাম, ওখানকার ফুচকা ছিল অন্যরকম। ওখানে ফুচকাটা একসাথে দেয় এবং টক জলটা আলাদা করে বাটিতে দিয়ে দেয়, সো অন্যরকম ছিল। এবং কোনো আলু মাখা বলো, সমস্ত অন্যরকম, খারাপ না, বেশ ঠিকঠাকই ছিল, বাট আমাদের কলকাতা ফুচকা সবথেকে বেস্ট। তারপর দেখো রাত্রি বাড়িতে এসে চলে আসার পর মাসি করেছিল সাদা পোলাও এবং তার সাথে বেগুনি, হাঁসের মাংস এবং ইলিশ মাছ। ইলিশ মাছটা প্রচুর পরিমাণে আমরা ওখানে খেয়েছিলাম। তো তারপরে আমরা আরেকদিন চলে গেছিলাম ওখানকার বিশাল বিরাট বড় মল বসুন্ধরা দেখতে, যেটা সাউথ এশিয়ার সেকেন্ড লার্জেস্ট মল। তো ওটা দেখতে চলে গেছিলাম। ওখান মলে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ওদের ওখানে এই একটা মল আছে এবং আরেকটা আছে যমুনা ফিউচার পার্ক। এই দুটো মলই ঢাকার সবথেকে বড় এবং সত্যি খুব সুন্দর। ভেতরটা আমাদের এখানকার মতোই একদম আমাদের খুব সুন্দর করে ভেতরটা পুরো সাজানো। আমরা তো অবাক হয়ে দেখছিলাম। ঢাকাতেও যে এত সুন্দর মল আছে শুনেছিলাম, বাট কখনো দেখা হয়নি। তো এই গিয়ে দেখলাম। রুহি তো খুব ছুটছিল ফাঁকা জায়গা পেয়ে।
প্রত্যেকটা ফ্লোরেই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর রুহি টেস্ট করে নিল ওখানকার একটা মিল্কশেক, এবং ওখানেও গেমস জোনেও গেছিলো, সেখানে গিয়েও কিছু ফটো তুললো। দেখতেই পাচ্ছ খুব মজা করছে এবং ওখানে ও ফটো তুলে নিয়েছিল কিছু। তারপর ওখানে আমরা একটা ফুড আইটেম ইয়ে করেছিলাম, টেস্ট করেছিলাম, যে ওখানে ছিল বিভিন্ন, ওখানে ব্যাপারটা খুব মজার ছিল। প্রত্যেকটা এক গ্রামের দাম ছিল ছিয়ানব্বই পয়সা। এবার তুমি কোয়ান্টিটি যেরকম নেবে সে অনুযায়ী খেতে পারবে। তো যাই হোক, সেটা ট্রাই করার পর আমরা ওখান থেকে চলে গেলাম নিউ মার্কেটে, ঢাকার নিউ মার্কেটে, যেটা আমাদের এখানে নিউ মার্কেটে তো আমরা প্রচুর ঘুরেছি, কলকাতা নিউ মার্কেটে, বাট ওখানকার নিউ মার্কেটটা দেখলাম বেশ ভালো, বড় সড়ো, অনেকটা জায়গা নিয়ে এবং অনেক রকমারি জিনিস, এবং বিশেষ করে বিদেশি আইটেম প্রচুর আছে, যেগুলো আমরা খুব, আমাদের খুব ভালো লেগেছিলো এবং আমরা খুব দেখছিলাম। দেখতেই পাচ্ছ কড়ির খুব সুন্দর সুন্দর জিনিস ওখানে, ফায়ার ব্লাস্ট, প্রচুর শোপিস, ঘর সাজানো আইটেম আছে। তো এগুলো সমস্ত ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমরা কিছু শপিংও করেছিলাম, কিছু কেনাকাটা করেছিলাম যেগুলো আমরা এখানে নিয়ে আসতে পারবো এরকমই বুঝে কিছু কেনাকাটা করলাম। তারপর আমরা গেছিলাম ঢাকেশ্বরী মন্দিরে, যেটা ঢাকার সবথেকে পুরনো এবং বিখ্যাত মন্দির, মা মা ঢাকেশ্বরীর মন্দির। তো আমার খুব ইচ্ছে ছিল মন্দিরে একটু পুজো দেবো, যদিও সন্ধ্যাবেলা গেছিলাম, তবুও আমি একটু পুজো দিয়েছিলাম। এবং চলো তোমাদের মন্দিরটা দেখাই। মন্দিরে ঢোকার মুখেই ছিল দুর্গা মণ্ডপ, যেখানে বারো মাস দুর্গা মায়ের মূর্তি থাকে এবং সেটা পুজো করা হয়, ভাসান দিয়ে দেওয়া হয় না, ঠাকুরের সারা বছর রেখে দেওয়া হয়। অল্প জায়গার মধ্যে কিন্তু মন্দিরটা খুব সুন্দর সাজানো ছিল এবং যাওয়ার পরে যেন মনে আলাদা একটা শান্তি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। এইভাবেই কদিন কেটে গেছিলো আমাদের বাংলাদেশের ঘোরাটা। মাসির বাড়িতে প্রচুর মজা করেছি, প্রচুর খেয়েছি, মাসি অনেক রকম খাইয়েছে। স্বাভাবিক এত বছর পরে গেছি আমরা, এবং তার সাথে সাথে আশেপাশে পুরো ঘুরে দেখেছি। ভালো লাগলো ঢাকা শহরটা দেখে, অন্যরকম, আমাদের এখানকার মতো নয়, বাট এতটা উন্নত না হলেও বেশ ভালোই, অনেক উন্নতি উন্নত হয়েছে আগের থেকে। সো ভালো লাগলো। আরেকদিনও বেরিয়েছিলাম আমরা এরকম সন্ধ্যাবেলা, সেদিন গেছিলাম ওখানে ইস্কন মন্দিরে। দুটো পরপর মন্দির দর্শন করেছিলাম। প্রথমটা ছিল রাধাকৃষ্ণের একটা মন্দির এবং তারপরে সেখান থেকে গেছিলাম আমরা ইস্কন মন্দিরে। এই দেখতে পাচ্ছি ইস্কন মন্দির, কত মানুষ বসে আছে, তখন হরিনাম গান হচ্ছিল। তো এখানে ইস্কন মন্দিরটাও খুব সুন্দর, ছোট্ট অল্প জায়গার মধ্যে মন্দিরটা বাড়াচ্ছে, বড় করছে, বাট খুব সুন্দর। আরেকদিন মাসি দেখো খাইয়েছিল আমাদের হাঁসের মাংস। সো মাসি এখন সেটাকে প্রিপারেশন করছে এবং আমি অবাক হয়ে দেখছি যে ঘরে কীভাবে হাঁসের মাংস, মানে গোটা হাঁসকে কেটে সেটাকে সুন্দর করে মাসি পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিয়ে সেটাকে আমাদের রান্না করে খাইয়েছিল, কারণ আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল হাঁস হাঁসের মাংস খাওয়ার। তো সেই কারণে ওখানে মা মেশো নিয়ে এসেছিলো। এছাড়াও প্রচুর ইলিশ মাছ, প্রচুর রকমের মাছ খেয়েছি, বাংলাদেশের মাছ, যেগুলো মানে সাধারণত আমাদের এখানে দেখা যায় না। চিতল মাছ, রিঠা মাছ, ইলিশ মাছ, কই মাছ, শিং মাছ প্রচুর। এই দেখো রয়েছে খিচুড়ি, হাঁসের মাংস এবং তার সাথে ইলিশ মাছ ভাজা, দারুণ খাবার। এবং প্রত্যেকটা যা যা খেতে ভালো লাগে আমাদের প্রত্যেকটাই আমার মাসি আমাকে রান্না করে করে খাইয়েছিল। খুব মজা করেছিলাম কয়েকটা দিন, কিন্তু এবার তো বাড়ি ফেরার পালা। অনেকটা ভালোবাসার একটু কষ্ট নিয়ে মনে আমরা ফিরে এলাম। এটা ছিল পদ্মা সেতু, খুব বড় একটা সেতু যেটা বাসে করে আমাদের পার করতে হয়েছিল। তো কেমন লাগলো ভিডিও সবাই জানিও, সবাই ভালো থেকো, বাই।